বৃষ্টি ভেজা এক বিকেলে Kolkata র এক পুরনো কফি হাউসের জানালার পাশে বসেছিল অরুণিমা। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, আর ভেতরে হালকা ক্যাফেইনের গন্ধ। অরুণিমা ভালোবাসে এই নীরবতা, এই স্নিগ্ধতা। তার হাতে ধরা শরৎচন্দ্রের একটি উপন্যাস, কিন্তু তার মনটা যেন কোথায় হারিয়ে গিয়েছিল। ঠিক সেই সময় দরজায় এসে দাঁড়াল অভ্র। লম্বা, শ্যামলা, চোখে একরাশ মুগ্ধতা নিয়ে সে অরুণিমার দিকে তাকাল। তাদের এর আগে কখনো দেখা হয়নি, কিন্তু সেই প্রথম মুহূর্তেই দুজনের চোখে যেন এক অব্যক্ত ভাষা তৈরি হল। অভ্র এগিয়ে এসে অরুণিমার টেবিলের কাছে দাঁড়াল, অনুমতি চাইল একটি চেয়ার নেওয়ার। অরুণিমা সামান্য হেসে সম্মতি জানাল। তাদের মধ্যে প্রথম কথা শুরু হল বৃষ্টি নিয়ে, তারপর ধীরে ধীরে সাহিত্য, সিনেমা, গান, কত বিষয়ে যে তারা কথা বলল, সময় যেন থমকে গিয়েছিল। সেদিনের সেই কফি হাউসের বিকেল তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। এরপর প্রায় প্রতিদিনই তারা দেখা করত, কখনো কফি হাউজে, কখনো গঙ্গার ধারে, কখনো বা কোনো পুরনো বইয়ের দোকানে। তাদের মধ্যে এক গভীর বন্ধুত্ব তৈরি হল, যা ধীরে ধীরে ভালোবাসার রূপ নিল। অরুণিমা ভালোবাসত অভ্র সরলতা, তার আন্তরিক হাসি, আর অভ্র মুগ্ধ ছিল অরুণিমার বুদ্ধিমত্তায়, তার মিষ্টি কথায়। তারা একে অপরের পরিপূরক হয়ে উঠেছিল। একদিন ভরা পূর্ণিমা রাতে গঙ্গার ধারে দাঁড়িয়ে অভ্র অরুণিমার হাতে একটি ছোট্ট গোলাপের তোড়া দিয়ে বলল, অরুণিমা, তুমি কি আমার জীবনসঙ্গী হবে? অরুণিমার চোখে জল চিকচিক করছিল। সে হাসি মুখে অভ্র হাত ধরল, বলল, হ্যাঁ, আমি হব। তাদের প্রেম ছিল শান্ত নদীর মতো, ধীরে ধীরে গভীর হওয়া। তারা একে অপরের হাত ধরে জীবনের সব পথ একসাথে পার করার স্বপ্ন দেখত। তাদের ভালোবাসার গল্প Kolkata র আনাচে কানাচে ছড়িয়ে গিয়েছিল, যেন এক মিষ্টি সুর, যা আজও মানুষের মনে গুঞ্জন তোলে। এই গল্পটি কেমন লাগল জানাতে পারেন। আপনি চাইলে অন্য ধরনের প্রেমের গল্পও বলতে পারি।